আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের বৈশাখ কালেকশন এবং ঈদ কালেকশন নিয়ে। বিভিন্ন সাইজের বেবি ড্রেস বানানো হয়েছে এবং আপনাদের পছন্দ মতো বিভিন্ন সাইজের ড্রেস আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। সম্পূর্ণ হাতের তৈরি, যেমন এই গলার কাজটি কুশি কাটার তৈরি এবং এটা বিভিন্ন রকম কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে এবং যেন বাচ্চাদের গলার কোনো প্রবলেম না হয় পিছনে এইভাবে করে বেঁধে দেওয়ার একটা অপশন আছে। এটা পুরোটাই হচ্ছে লাল রঙের, টকটকা লাল, এবং জামাতে সম্পূর্ণ রকমের হাতের কাজ করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং যেটা অবশ্যই অনন্য সাধারণ সুন্দর একটা শৈল্পিক কাজ। এ ধরনের দেশীয় কাজগুলি যেটা আমাদের গ্রাম বাংলায় দেখা যায় সেটা অবশ্যই এখন অনেক বেশি ডিমান্ডেবল এবং মানুষের চাহিদা এই সমস্ত দেশীয় শিল্পের প্রতি বেশি আকৃষ্ট করছে। আমরা নিচে আমি এখানে নিচে লেস দিয়েছি এবং সম্পূর্ণ নিজের হাতে তৈরি কুশি কাটা দিয়ে এই লেসটি তৈরি করা হয়েছে। ঠিক এইরকম আরও বেশ কিছু ড্রেস আপনার আমাদের কালেকশনে রয়েছে, আপনাদেরকে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আরও একটি ফ্লাওয়ার গলার কাজটা, ফ্লাওয়ার নেক, এবং এখানে আমি মাঝে ফুল দিয়েছি, এটাও হচ্ছে টকটকা অরেঞ্জ কালার, এবং লিফ দিয়েছি, সেটাও কুশি কাটার বুনন। এবং এই ধরনের ড্রেসগুলি অনেক বেশি সুন্দর, এখনকার সময়ে অনেক বেশি বাচ্চারা পছন্দ করছেন এবং বাচ্চার মায়েরাও অনেক বেশি পছন্দ করছেন। তো এখানে আমি ফুল সেট করেছি এইরকম, এটা হলো কুশি কাটার ফুল এবং পাশে হ্যান্ড স্টিচ দেওয়া হয়েছে। এই ড্রেসটাতে আমি বেশ আটটা ফুল দিয়েছি এবং আপনাদের কাস্টমাইজ অনুযায়ী আপনারা যদি চান আরও বেশি ফুল নিতে তাহলে সেটা অবশ্যই করে দেওয়া যাবে। এবং এখানে আমি আরও এক ধরনের ডিজাইন সেট করেছি। এই ডিজাইনটা হলো ঠিক এইরকম, এগুলি নিচের দিকে ঝুলে ঝুলে থাকবে এবং অনেক সুন্দর এই লেসটি, যেটা অবশ্যই নিজের করা একটি লেস, যেটা দেখতে অসাধারণ সুন্দর। এবং এখানে একটা এই ফ্লাওয়ারটা অনেকটা শিউলি ফুলের মতো শেপ দেওয়া হয়েছে, মাঝে অরেঞ্জ কালার দিয়ে। তো এই ড্রেসটা হচ্ছে যে কোনো সাইজে আপনারা পেয়ে যাবেন। আমি আজকে এখানে মোটামুটি কয়েকটা সাইজ বানিয়েছি, তিনটা সাইজ বানিয়েছি আমি, দুই থেকে তিন, এক থেকে দুই বছর, দুই থেকে তিন বছর এবং চার থেকে পাঁচ বছরের সাইজে। তো আপনারা ইচ্ছে করলে কাস্টমাইজ করেও এই ডিজাইনটা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী আপনারা বানিয়ে নিতে পারবেন একদম Kurush ghor থেকে। দামটা অবশ্যই অনেক রিজনেবল, সাইজ অনুযায়ী এটার দাম নির্ধারণ করা হয়। যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে ইনবক্সে নক করবেন। রমজান মাস চলছে, অবশ্যই সকালে গোসলের পরে সুতি একটা ড্রেস, আমরা কমফোর্টেবল ড্রেস পছন্দ করি এবং মাঝে যখন আমরা কোথাও বেড়াতে যাই তখন একটা জাঁকজমক ড্রেস যখন পরি, এসে কিন্তু আমাদের আবার এরকম কটন সুতি কমফোর্টেবল ড্রেসগুলি খুব বেশি আমরা ফিল করি। তখন যদি আপনার বাচ্চারা এই ধরনের ড্রেসগুলি পরে, দেখতে যেমন সুন্দর লাগে এবং অনেক বেশি একটা শৈল্পিকতা ফুটে ওঠে ড্রেসের মধ্যে। তো আপনারা ঈদের জন্য এই ধরনের ড্রেসগুলি আপনাদের পছন্দের তালিকায় রাখতেই পারেন। আমি আরও একটি ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। ড্রেসটির আরও একটি ডিজাইন অনেক অনেক বেশি সুন্দর এবং সেই ডিজাইনটি আমি এর মধ্যে অনেক বেশি পরিমাণে সেল করেছি এবং অনেকেই বেশি পরিমাণে ওই ড্রেসটির ডিজাইনটি পছন্দ করছেন। সঙ্গে থাকুন, দেখাচ্ছি। এই হলো আমার আরও একটি ডিজাইন, যেটাকে বলা হয় রংধনু ইয়োক। অনেক বেশি চলে এবং সুতি কটন কাপড় দিয়েও করি এবং গুটি সুতা দিয়ে অনেক চিকন যেগুলি সেগুলি দিয়েও করা হয় এই ডিজাইনটি। তবে আজকে আমি যে গলার কাজগুলি করেছি সেটা হচ্ছে নয়তার সুতা দিয়ে করেছি। নয়তার সুতা দিয়ে এখানে ফুল দিয়েছি এবং অসাধারণ সুন্দর, মাঝে একটা পার্ল আছে আপনারা দেখতেই পাচ্ছেন, এবং হাতের কাজ করা হয়েছে একই রকমভাবে। এখানে আমি আজকে কালার কন্ট্রাস্ট করে এই কালার দিয়ে এই ফুলটা করেছি এবং পাশে রয়েছে হ্যান্ড স্টিচ, ঠিক এইরকম। আপনাদের নিশ্চয়ই অনেক বেশি ভালো লাগবে এই ধরনের হাতের তৈরি ড্রেসগুলি, যা সম্পূর্ণ রেডিতে আপনি পেয়ে যাচ্ছেন খুবই সুলভ মূল্যে। বাচ্চাদের সাইজ অনুযায়ী এবং তাদের কাজের ভ্যারিয়েশনের উপরে ডিপেন্ড করে প্রাইসটা। সো আমি কাস্টমাইজ করে থাকি এবং যদি আমার কুরুশ ঘরের প্রোডাকশনের যে কাজগুলি সেগুলি অনুযায়ী নিতে চান তাহলে সেটার একটা একরকম প্রাইস হয়। আর আপনাদের কাস্টমাইজ করা যদি আপনাদের পছন্দ মতো কোনো ডিজাইন থাকে, লেসের ডিজাইন কিংবা মাঝের যে ফ্লাওয়ার ডিজাইনগুলি থাকে, তাহলে সেই অনুযায়ীও আমি করে দেই। আর যদি রেডি এরকম ড্রেসগুলি আমার পছন্দ মতো করতে চান তাহলে সেরকম তার একটা রেট থাকে। এছাড়া রেটটা ভ্যারিয়েবল, তখনই রেটটা বাড়ে যখন হচ্ছে কাজের ভারত্বের উপর নির্ভর করে যে আমি ভারী কাজ চাচ্ছি নাকি এরকম হালকা কাজ চাচ্ছি, সময়ের উপরে আর কি, যে কাজে যেরকম সময় যায়। এছাড়া বাচ্চাদের সাইজ অনুযায়ী এই ধরনের ড্রেসগুলি আমি বানিয়ে থাকি, যেটা ঈদের জন্য, যে কোনো অকেশনের জন্য, যেমন আমাদের দেশীয় যে ঐতিহ্যগুলি রয়েছে পয়লা বৈশাখ থেকে শুরু করে আরও অন্যান্য যে নানান দেশীয় ঐতিহ্যগুলি রয়েছে, আমরা যেগুলি অনুষ্ঠান করি জাঁকজমকভাবে, সেই রকম অনুষ্ঠানের জন্য আপনারা এই ধরনের কালারফুল রেনবো ড্রেসগুলি আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন, যেগুলি আমাদেরকে অনেক বেশি কমফোর্টেবল আমাদের ফিল করবে এবং বাচ্চারা আরাম পাবে। তো এই ছিল আমার আজকের তৈরি এই এই ড্রেসগুলি। এছাড়াও আর কুরুশ ঘরে আরও অন্যান্য এই প্রিন্টের কাপড়ের সঙ্গে লাগানো ড্রেসও বানাচ্ছি এবং আরও অন্যান্য প্রোডাকশনগুলি হচ্ছে এবং থাকছে বৈশাখী কালেকশন। আপনাদের হাতের কাছেই আপনারা কুরুশ ঘর অনলাইনে ফেসবুকে আপনারা সার্চ দিবেন কুরুশ ঘর লিখে, তাহলে পেয়ে যাবেন আমার পেজটি। অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।